আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সুপ্রিয় দেশ প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনারা দেখছেন অনুসন্ধান-24 কর্তৃক আয়োজিত খোশ আমদেদ মাহে রমাদান অনুষ্ঠান। আজকের খোশ আমদেদ মাহে রমাদান অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিশিষ্ট মুফাসসির কোরআন, লেখক ও গবেষক, মাদ্রাসাতুল হেদায়া ফেনীর সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক শেখ মুফতি মোহাম্মদ আলী হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শেখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর।
অনুসন্ধান-24 আহ্বানে আপনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আপনাকে অনেক অনেক শুকরিয়া।
জাযাকাল্লাহ খাইর।
দর্শকের পক্ষ থেকে কিছু প্রশ্ন আছে, যেগুলি আপনার কাছ থেকে আমরা উত্তর নেওয়ার চেষ্টা করব। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে স্বামী খুবই দুর্বল অর্থনৈতিকভাবে, যাকাত সংক্রান্ত প্রশ্ন। তো সেক্ষেত্রে স্ত্রী তার পৈতৃক সম্পত্তি থেকে বা বিভিন্নভাবে তার সম্পত্তি আছে, যে পরিমাণ সম্পত্তি থাকলে পরে যাকাত দেওয়া ফরজ। এখন স্ত্রী কি তার স্বামীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার স্বার্থে সে কি তাকে যাকাত দিতে পারবে কিনা?
খুব সুন্দর প্রশ্ন। স্বামীর অধীন হচ্ছে তার স্ত্রী, এই জন্য স্ত্রীকে কোনো স্বামী যাকাত দিতে পারবেন না।
জি।
মূলত যারা অধীনে আছেন তাদেরকে যাকাত দেয়া যায় না। তো যেহেতু স্ত্রী হচ্ছে স্বামীর অধীনে, সে হিসেবে স্ত্রীকে স্বামী দিতে পারবে না, কিন্তু স্বামী যেহেতু স্ত্রীর অধীনে নয়, সেই হিসেবে স্ত্রী চাইলে তার স্বামীকে যাকাত দিতে পারবেন, যদি স্বামী যাকাত খাওয়ার উপযুক্ত হয়।
জি। হয়।
এমনটা যদি হয় যে স্বামী খুব অভাবী বা ঋণগ্রস্ত, অথবা তিনি মিসকিন অবস্থায় আছেন, দরিদ্র অবস্থায় আছেন, যে কোনো ভাবে যদি তিনি যাকাত খাওয়ার উপযুক্ত হন, তাহলে একজন স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে। তবে খুব ভালো করে মনে রাখতে হবে যে স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারলেও কোনো স্বামী কিন্তু তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না।
চমৎকার প্রশ্ন জবাব দিয়েছেন। আরেকটি প্রশ্ন এখানে থেকে যায় সংশ্লিষ্ট। অনেক মহিলারা মনে করেন যে তার আপন ভাইকে বা তার আপন বোনকে বা তার মা বাবাকে যাকাত দিতে পারবে, এ ব্যাপারে ইসলামী শরিয়া কি বলে?
মাশাআল্লাহ, এক্ষেত্রে আমাদের একটা উসুল মনে রাখা উচিত।
জি।
আসল এবং ফুরু তাদেরকে যাকাত দেয়া যায় না। আসল কাকে বলে? আসল হচ্ছে মা বাবা, তার মা বাবা, অর্থাৎ ঊর্ধ্বতন যারা আছেন, মায়ের মা বা মায়ের বাবা, বাবার বাবা, বাবার মা, এভাবে উপরের দিকে যারা আছেন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, এদেরকে যাকাত দেয়া যাবে না।
জি।
এদেরকে শরীয়তের ভাষায় আসল বলা হয়। আর ফুরু হচ্ছে নিম্নতর, অর্থাৎ ছেলে মেয়ে বা ছেলে মেয়ে ছেলে মেয়ে, নাতি পুতি যারা আছে, এই নিচের দিকে যত আসবে এদেরকে যাকাত দেয়া যাবে না। তাহলে এই উসুল অনুযায়ী এবং কোরআন সুন্নাহর নির্দেশ অনুযায়ী আমরা বুঝতে পারি যে মা বাবাকে যাকাত দেয়া যাবে না, ছেলে মেয়েকে যাকাত দেয়া যাবে না, দাদা দাদিকে যাকাত দেয়া যাবে না, নাতিপুতিকে যাকাত দেয়া যাবে না। এছাড়া ভাই বোন বা চাচা চাচি, ফুফু, খালা খালু ইত্যাদি যদি থাকেন, তারা যদি উপযুক্ত হয়ে থাকেন, অর্থাৎ ফকির বা মিসকিন বা দরিদ্র বা খুব বেশি ঋণগ্রস্ত, অর্থাৎ শরীয়তের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে যদি হকদার হয়ে থাকেন, তাহলে তাদেরকে যাকাত দেয়া যাবে। ভাই বোনকেও যাকাত দেয়া যাবে। আমাদের দেশে অনেক মানুষ মনে করেন যে ভাই বোনকে যাকাত দেয়া যায় না, এটা ভুল কথা।
আবার ভাই বোনকে যাকাত দেওয়ার ক্ষেত্রে আপনি যে যাকাত দিচ্ছেন, এটা যাকাতের টাকা, এটা বলে যাকাত দেওয়ার প্রয়োজন নাই। অর্থাৎ যাকাতের টাকা দেওয়ার সময় আপনার অন্তরে যাকাতের নিয়ত থাকলেই হয়ে যাবে।
মানে এখানে বললে তো সে ছোট হয়ে গেল,
ছোট হয়ে গেল এবং সে মনক্ষুণ্ণ হলো। অনেক সময় এমন হয় যে আমরা দেখেছি গত করোনা আসার পরে, করোনা আসার আগে যারা যাকাত দিয়েছেন এমন অনেক মানুষ আমার কাছে নিজেরা আবদার করেছেন যে কোনো যাকাতের ফান্ড পাওয়া যায় কিনা, নিজেরা যাকাত নেয়ার মতো অবস্থায় পৌঁছে গিয়েছেন।
পরিস্থিতির শিকার হয়ে গেছে।
তাহলে এরকম হতে পারে যে ভাই বোন, আপনার আপন ভাই বোন, আপনি একই মায়ের পেটে ভাই, আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়েছেন, আপনাকে আল্লাহ তাআলা ধনী বানিয়েছেন, আরেকজন কোনো কারণে দরিদ্র হয়েছে, আপনি যদি তাকে দেওয়ার সময় যাকাতের টাকা বলে দেন তাহলে সে মনক্ষুণ্ণ হবে। এই জন্য এই ক্ষেত্রে বলে নেওয়া প্রয়োজন নাই, বলা ছাড়াই আপনি মনে নিয়ত রাখবেন আর টাকাগুলো এমনিতে আপনি দিয়ে দিবেন।
শাইখ আপনি খুব চমৎকার বলতেছিলেন। এখানে একটা কথা থেকে যায় আসলে, যে পরিবারের মধ্যে বড় ভাই খুব স্বাবলম্বী, এখন তার অধীনস্থ কিন্তু তার ছোট ভাই বোন তারা পড়াশোনা করছেন, খাওয়া দাওয়া করতেছেন, পরিবারের মধ্যেই আছেন। এখন তার ভাই বোনরা তো তার অধীনস্থ, এক্ষেত্রে তাহলে বড় ভাই কি
না, ভাই বোন আসলে কখনো ভাইয়ের অধীনস্থ হয়ে থাকে না। বড় ভাই যদি না থাকতে পারে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে আসলে বাবার অধীন হচ্ছে তার ছেলে মেয়েরা, অর্থাৎ ছেলে মেয়েদেরকে লালন পালন করা, তাদের খরচ বহন করা, এটা বাবার উপরে মায়ের উপরে আবশ্যক।
বাবাও নাই মাও নাই, এখন বড় ভাই যদি দেখভাল করে পরিবারের ছেলে, জি
আর বড় ভাই ছোট ভাইদেরকে দেখাশোনা করা, ছোট বোনদেরকে দেখাশোনা করা, এটা আলাদা ফজিলত আছে, কিন্তু দেখাশোনাটা ফরজের মধ্যে পড়ে না, আলাদা ফজিলত আছে।
জি, ফরজের মধ্যে না,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার তিনটা মেয়ে, সালাসু বানাত আও সালাসু আখওয়াত, তিনটা মেয়ে থাকবে বা তিনটা বোন যে লালন পালন করবে, আদ্দাবাহুন্না, তাদেরকে দিন শিখাবে, এরপর তাদেরকে ভালো জায়গায় বিয়ে দিবে, তাহলে এই বোনগুলো তার জন্য জাহান্নাম থেকে মুক্তির একটা মাধ্যম হবে।
জি
এ থেকে আমরা বুঝতে পারি যে ছোট ভাই এবং বোনদেরকে লালন পালন করার অনেক অনেক ফজিলত আছে।
সুবহানাল্লাহ, ফজিলত
মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না, ছোটদেরকে স্নেহ না করলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারে না, ইত্যাদি মিলিয়ে আমরা বলতে পারি যে ভাই বোন যারা থাকবে আপনার অধীনে ছোট, তাদের প্রতি আপনি যদি দয়া করেন, সহযোগিতা করেন, তার অনেক ফজিলত আছে।
কাবীরানা,
কিন্তু ছোট ভাই বোনকে চালানোটা বড় ভাইয়ের উপরে আবশ্যক নয়। সেই হিসেবে ভাই বোনদেরকে যাকাত দিতে পারবে, এবং কি ছোট ভাইও চাইলে বড় ভাইদেরকে যাকাত দিতে পারবে।
যাকাত দিতে পারো,
এক কথায় ভাই বোন যে কেউ হোক, বড় হোক ছোট হোক, সবাই সবাইকে যাকাত দিতে পারবে।
দিতে পারবে।
এবং যাকাত দেওয়ার ক্ষেত্রে আমাদের পরামর্শ হলো এটা যাকাতের টাকা, এটা উল্লেখ করে বলার দরকার নাই।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার উপকারী জবাব দিয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ শুনছিলাম যাকাত সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর। আমাদের সাথে উপস্থিত রয়েছেন অনুসন্ধান 24 কর্তৃক আয়োজিত আজকের যাকাত বিষয়ক প্রশ্নোত্তর পর্ব নিয়ে শেখ মুফতি মোহাম্মদ আলী হাফিজাহুল্লাহ। শেখ, আপনাকে অনেক অনেক শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে কোনো এক পর্বে। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।